বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে একটু এসেছি আমরা রথের মেলায়। এই দেখো বাইকটা রেখে দিয়েছি, এবার আমরা মেলার দিকে যাচ্ছি। বন্ধুরা আমরা মেলায় যাচ্ছি, দেখা যাক মেলায় কি কি পাওয়া যায়। আর প্রচুর পরিমাণে গাছ আছে, সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। চলো তাহলে দেখি কি কি আছে মেলায়। বন্ধুরা মেলায় এসে গেছি। মেলার শুরুতেই দেখো প্রচুর পরিমাণে গাছ রয়েছে। এই দেখো প্রচুর ফুল গাছ, দেখো কীরকম দেখাতে পাচ্ছি জানি না, তবে চেষ্টা করছি পুরোটা দেখানোর। এই দেখো প্রচুর গাছ, কতটা দেখাতে পারবো জানি না, আর সাউন্ড কীরকম আসছে তাও জানি না, কারণ প্রচণ্ড ভিড় এর মধ্যে। এই দেখো একটা পদ্ম ফুল গাছ, এই দেখো প্রচুর গাছ রয়েছে। গাছ দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত গাছ। দেখি যদি পারি একটা গাছ কিনে নিয়ে আমি যাব। দেখো আর শেষে দেখাবো যে কি গাছ আমি কিনলাম। দেখো এই দেখো কত গাছ, যেরকম ফুল গাছ সেরকম আছে ফল গাছ, প্রচুর গাছ। দেখো বন্ধুরা, তাও তো আজকে ভিড় কম বলে তোমাদের দেখাতে পারছি, কালকে আসলে দেখাতেই পারতাম না। আমরা এখন হাঁটতে হাঁটতে মেলার মধ্যে প্রবেশ করছি। দেখো ভিড় আছে, কিন্তু কালকের তুলনায় আজকে ভিড় অনেকই কম। এই দেখো চারিদিকে দেখো প্রচুর গাছ। এই দেখো তোমরা প্রচুর পরিমাণে গাছ রয়েছে। সামনে দেখো নাগরদোলনা দেখা যাচ্ছে, কিন্তু ভিড়ে এত দূর থেকে দেখা যাচ্ছে না। আমরা ওইখানে যাব, সেটা তোমাদের দেখাচ্ছি আমি। আমরা বন্ধুরা এবার রাস্তা পার হচ্ছি, রাস্তা পার হয়ে যে মেন মেলার মধ্যে আমরা যাব। এই দেখো এবার প্রবেশ করব। বন্ধুরা আমরা মেলায় ঢুকছি, দেখো প্রচন্ড ভিড় মেলায়। এই দেখো প্রচন্ড ভিড়। এই যে মেলায় আমরা ঢুকলাম, হ্যাঁ এই যে ঢুকে পড়েছি মেলায়। চারিদিকে প্রচুর খাবারের দোকান, দেখো বাদাম পাওয়া যাচ্ছে। দেখো বন্ধুরা প্রচুর খাবারের দোকান, দেখো গজা আছে, জিলাপি আছে, নিমকি আছে। এই দেখো বন্ধুরা, এই যে রথটা দেখাচ্ছি তোমাদের, কিন্তু আজকে সাজানো নেই রথ, এই রাখা রয়েছে, ঠাকুর কিন্তু নেই, ঠাকুর সব ভিতরে। এই দেখো বন্ধুরা দোলনার সামনে চলে এসেছি। ভাবছি উঠবো কি উঠবো না, কিন্তু উঠবো না ভাবছি। দেখো এই যে কি খাবো বুঝতে পারছি না, তা হঠাৎ একটু ঘুগনি দেখে ঘুগনি খেতে ইচ্ছে করছে, তাই ঘুগনির দোকানের সামনে দাঁড়াচ্ছি। দাদা ঘুগনি কত করে গো? কুড়ি টাকা। দু প্লেট দাও তো। হ্যাঁ, এইবার বাড়ির জন্য একটু বাদাম নেব, একটু দেখাচ্ছি। দেখো এই যে। এ দাদা বাদাম কত করে? শ পঁচিশ টাকা। আচ্ছা দাও তো, দুশো দাও। দুশো বাদাম নিয়ে নিলাম বন্ধুরা বাড়ির জন্য। এবার একটু জিলাপি নেব।
সেই আগের বছরের দাম।
হ্যাঁ হ্যাঁ,
দাদা কতটা?
ওই দিচ্ছে, ওই পঞ্চাশ টাকা দিয়ে দাও।
গরম হবে, গরম হবে, বলো গরম হবে এদিকে।
কতগুলো নিস এখানটায় দিচ্ছে, তুমি দাও তাহলে তিনশো দিয়ে দাও,
গরম হবে, বলো গরম হবে এদিকে।
তিনশো দাও, দাও তিনশো দাও।
গরম হবে এদিকে, গরম হবে, আছে লং ছাড়া খাজা গরম হবে। বলো গরম হবে এদিকে, সেই আগের বছরের দামে দেবো। আসেন এদিকে।
কতটা করে? বাবা, এখন এরকম সিস্টেম। দিয়ে দাও, ওটা দিয়ে দাও। কত? তেতাল্লিশ।
বন্ধুরা, মেলার থেকে তাহলে বেরিয়ে গেছি। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টস করে জানিও কেমন লাগলো। বাই বন্ধুরা।